এখানে আমাদের ডিপোজিট হয়ে গেছে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের আইডিটা সক্রিয় হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Ponno Bijoy-তে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং আপনাদের আইডিটাকে অ্যাক্টিভ করবেন, কিভাবে আপনারা অ্যাড মানি করবেন। টোটাল বিষয়টাই এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে যিনি রেফার করবেন তিনি আপনাদেরকে এরকম একটি লিঙ্ক শেয়ার করবেন। আপনারা সকলে কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। এখানে কি করতে হবে আপনাদেরকে, আপনাদের ভোটার আইডি কার্ড অনুসারে অথবা আপনাদের জন্ম নিবন্ধন অনুসারে নাম এবং আপনাদের ঠিকানা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনি সবসময় ইউজ করেন, আপনার কাছে সবসময় থাকবে, যেটার পাসওয়ার্ড আপনার কাছে থাকবে, মোবাইল নাম্বার যেটা আপনি সবসময় ইউজ করেন সেটা দিবেন। প্রথম আপনাদেরকে নাম দিতে হবে, নাম দিলাম। এবার একটা ইউজার নেম দিতে হবে যেটা আপনার রেফার লিঙ্কের সাথে থাকবে, এরকম একটি ইউজার নেম, এমন একটি ইউজার নেম যে ইউজার নেমটা অন্য কেউ ইউজ করে নেই। ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। এখন ফোন নাম্বার দিতে হবে। এখন আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে। এখানে ওনার ডেট অফ বার্থ হচ্ছে সাতাইশে অক্টোবর উনিশশো একানব্বই। আপনারা ওই কোনায় সালে ক্লিক করবেন এবং অক্টোবর মাস বের করতে হবে, জুলাই মাসে আছি, এবং সাতাইশ তারিখ। এরপরে আপনাদের এনআইডি নাম্বারটা এখানে বসাতে হবে। এনআইডি কার্ড নাম্বারটা দেওয়া হলো। যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম সনদের নাম্বারটা এখানে বসাতে পারবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে আপনি যেখানে থাকেন। এরপর আপনারা এই সাইন আপ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। সাইন আপে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে, লেখা থাকবে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, ঠিক আছে। এরপরে আপনারা লগ ইন অপশনে চলে যাবেন। লগ ইন অপশনে গিয়ে সেম ভাবে এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চাবে, যে ইমেলটা আপনারা দিয়েছেন সেই ইমেলটা এখানে বসাবেন, তারপর আপনাদের পাসওয়ার্ডটা বসাবেন, তারপরে এই সাইন ইন অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আইডিটা লগ ইন হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কোথায় আপনাদের রেফার লিঙ্কটা পাবেন। এই যে এখানে আপনাদের রেফার লিঙ্কটা পাবেন, এই যে এখানে যে অপশনটা রয়েছে এই কপি অপশন, এখানে কপি করলে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাড মানি করবেন। হোম পেজে থাকা এখানে এটা আপনাদের মূল পেজ, ঠিক আছে। আর এই যে Ponno Bijoy যে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনারা মূল ই কমার্স সাইটে চলে যাবেন। এটা হচ্ছে ডিজিটাল অফার প্রোডাক্টস, যেটার মাধ্যমে আপনারা মান্থলি উইনার অ্যাফিলিয়েটর হতে পারবেন, মান্থলি র্যাঙ্ক অর্জন করতে পারবেন। আর নিচেরটা হচ্ছে আদার্স ডিজিটাল প্যাকেজ, আপনারা যা খুশি তা নিতে পারবেন। আর এটা হচ্ছে ইজি লোন।
এটার মাধ্যমে আপনারা যে কোনো অ্যামাউন্টে রিচার্জ করতে পারবেন, বিশ টাকা থেকে শুরু করে আনলিমিটেড। ঠিক আছে, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাড মানি করবেন। আবার আমাদের প্রোফাইলে চলে যাই, এমডি মফিজুল ইসলাম, এটার উপরে আমরা ক্লিক করব। এখন মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার সাথে সাথে ডিপোজিট রিকোয়েস্ট একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমি দুইশো পঞ্চাশ টাকা ডিপোজিট করবো। আপনারা চাইলে যত খুশি তত আপনি ডিপোজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। বিকাশ থেকে সবাই ডিপোজিট করবেন, সবাইকে বেশি বেশি উৎসাহিত করবো বিকাশ থেকে ডিপোজিট করার, কারণ অন্যান্যগুলো ডিপোজিট করতে গেলে ট্রানজেকশন আইডি দিতে হয়, এরকম একটু ম্যানুয়ালি করতে হয়, কিন্তু এটা একেবারে অটোমেশন বিকাশ থেকে, এই জন্য এটাই সবচেয়ে বেশি সুবিধা। এখন আমাদের কাজ হচ্ছে বিকাশ সিলেক্ট করার পরে সাবমিট ডিপোজিট অপশনে ক্লিক করে দেয়া। সাবমিট ডিপোজিট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমি আমার বিকাশ নাম্বারটা বসাবো। বসানোর সাথে সাথে এখানে কনফার্ম একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটি ভেরিফিকেশন কোড আসবে, এরপর আমার পিন নাম্বারটা দিব। মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে আমার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আমার ডিপোজিট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। মানে আমি আমার প্রোফাইলে চলে যাই, দেখি আমার ডিপোজিট হয়েছে কি। হ্যাঁ, মেইন ব্যালেন্স, এখানে আমাদের ডিপোজিট হয়ে গেছে। আমরা এর মাধ্যমে ডিপোজিটটা করা শিখে গেলাম, কিন্তু এর মাধ্যমে এখন আমরা জানবো কিভাবে অ্যাক্টিভেট হতে হবে। এই যে অ্যাক্টিভেট নাও একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাক্টিভেট নাও যে একটা অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের আইডিটা সক্রিয় হয়ে যাবে। আমাদের আইডিটা আলহামদুলিল্লাহ সক্রিয় হয়ে গেছে। আশা করি সকলে ডিপোজিট করাও শিখে গেছেন এবং কিভাবে অ্যাক্টিভ হয় সেটাও শিখে গেছেন। পরবর্তীতে আপনারা যতবার ডিপোজিট করবেন বিকাশের মাধ্যমে এভাবেই ডিপোজিট করবেন, সেটা এই মেইন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।